আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম ভিউয়ার্স। আজকে আমরা শিখাবো আটত্রিশ ইঞ্চি মাপের ব্লাউজ কিভাবে কাটতে হবে। মূলত এই ব্লাউজটা লম্বা আছে ষোলো ইঞ্চি, অর্থাৎ যত ইঞ্চি লম্বা হবে তত গিরা কাপড় লাগবে। আর হাতা যদি থ্রি কোয়ার্টার হয় সেক্ষেত্রে তার জন্য এক্সট্রা ভাবে আড়াই ইঞ্চি কাপড় বেশি নিতে হবে। আমরা তাহলে চলুন শুরু করা যাক। যেহেতু আটত্রিশ ইঞ্চি বডি ব্লাউজ দুটি নিয়মে কাটা যায়, মূলত এক ভাঁজ দুই পাটে কাটা যাবে, আবার দুই ভাঁজ চার পাটেও কাটা যাবে। আমরা এখানে আটত্রিশ ইঞ্চি ব্লাউজের জন্য আটত্রিশ ইঞ্চি, যেহেতু আটত্রিশ ইঞ্চি চার ভাগ করলে হবে সাড়ে নয় ইঞ্চি, এক্সট্রা ভাবে এক ইঞ্চি আমরা বেশি নিব। এইদিকে দেড় ইঞ্চি পরিমাণ প্লেটের জন্য আমরা নিব, এক্সট্রা দেড় ইঞ্চি নিতে হবে। দেড় ইঞ্চি থেকে লম্বা ষোলো ইঞ্চি আমরা তৈরি করব, ষোলো ইঞ্চি নিব। এখানে ছটা সাড়ে ছয় ইঞ্চি নেওয়া হয়েছে। এখান থেকে গোলা গোলা নিতে হবে দুই ইঞ্চি এক সুতা পরিমাণ। পিছনের গলা একটু ছোট হবে, সামনেরটা একটু বড় হবে। একটু পুট ডাউন দিয়ে দিলাম। পুট ডাউন থেকে নিচে সাত ইঞ্চি পরিমাণ মোহরা। আটত্রিশ ইঞ্চি ব্লাউজের জন্য আমরা এখান থেকে সাড়ে দশ ইঞ্চি নিব। আর এখান থেকে এখানে মোহরা পুট ডাউন থেকে সাড়ে ছয় ইঞ্চি, আর মূলত এই জায়গা থেকে সাত ইঞ্চি পুট ডাউন নিব। নেওয়ার পরে কাটতে হবে, এইখান থেকে শুরু করতে হবে। একটু পুট ডাউন সামান্য একটু দিয়ে নিতে হবে। কাটার সময় এখানে রাউন্ড করে কাটিয়ে নিতে হবে। কোমরের এদিকে বডি লাইন যেটা কোমরের লাইন একটু কম করে নিতে হবে। এই পাটটা কাটার পরে আমরা এই সাইড থেকে একটা পাট কাটতে দেবো। এইভাবে আগে আমরা পিছন পাট কেটে নিচ্ছি। পিছন পাট কেটে নেওয়ার পরে আমরা এইভাবে সামনের পাটের উপরে বসাই দিব। বসাই দেওয়ার পরে এভাবে কাটবো। পিছনের গোলার চেয়ে সামনের গোলাটা আমরা একটু বড় নেব।
মূলত পিছন পাটের তুলনায় সামনের পাট এক্সট্রা ভাবে একটু আমরা বেশি করে নিব। কাপড়টাকে একটু কোনাকুনি করে নিব, যেহেতু ফুল হাতা আসবে আঠারো ইঞ্চি। এখান থেকে আমরা মোহরা নিব, এখান থেকে এখানে তিন ইঞ্চি সেপ নিব, এখান থেকে হাতার লম্বা।
আমরা এভাবে প্রথমে সামনের পা বসাই দিছি, বসাই দিয়ে সামনের পাটের জন্য গলার পট্টি কেটে নিছি, পিছন পাটের জন্য পট্টি কেটে নিছি, দুটো পট্টি রেখে দিছি। এবার আমাদের কাটতে হবে বোতাম প্লেট। এভাবে এভাবে আমরা বোতাম প্লেট বোতাম প্লেটের জন্য নিয়ে নিলাম। পাটের জন্য দুটো বোতাম প্লেট নিয়ে রাখছি এখানে। এটা হচ্ছে পিছন পাট, ঠিক এইভাবে পিছন পাটের টেকিং সেলাইয়ের জন্য এভাবে চিহ্ন দিব। এটা হচ্ছে সামনের পাট, মূলত এটা হচ্ছে সামনের পাট। সামনের পাটটা আমরা এইভাবে নিতে পারি, এইভাবে। এই জায়গা থেকে এখানে এক্সট্রা আমরা এক ইঞ্চি নিব। এক ইঞ্চি থেকে আমরা মূলত সাড়ে নয় ইঞ্চিতে একটা চিহ্ন দিব এভাবে। সাড়ে নয় ইঞ্চি আমরা চিহ্ন দিব। চিহ্ন দেওয়ার পরে এইখান থেকে এখানে দুই ইঞ্চি, তারপরে ঠিক এইভাবে স্কেলটা একটু বাঁকা করে নিব যাতে করে একটু বাঁকা হয়। ঠিক এটা অতটুকু মহড়ার সাইডে এটারও দুই ইঞ্চি। নেওয়ার পরে আমরা এই কাপড়টা এইভাবে দিব, সমান করে বসাই দেবো, তারপরে ওইটাতে যাবে, যাতে করে এই চকের দাগের দাগটা যেন দুই পাশে যায়, অর্থাৎ এদিকে চলে আসছে। আমরা এখন সেলাই করব।